এত খুশি লাগতাছে, এত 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 বেশি খুশি লাগতাছে, কারণ আজকে আমার একটা পার্সেল আসছে। পার্সেল, এই নাম্বার দেখা যায়, একদম ডিফারেন্ট একটা পার্সেল আইছে। মানে এত বেশি খুশি লাগতাছে। এক্সাম দিয়ে আমার মনটা অনেক খারাপ আছিল আজকে, কারণ এক্সাম অনেক খারাপ হয়েছে। ভালো হইব কেমনে জানি তো না আমার যে পরীক্ষা, পড়া তো দূরের কথা, আমি জানি না আমার যে পরীক্ষা, আমি কালকা জানছি আমার যে আজকে পরীক্ষা। আচ্ছা যাই হোক, হুম অনেক সুন্দর একটা প্যাকেজিং দেখো, প্যাকেজিং মানে প্যাকেজিং দেয় কি ওয়াও। আমি জানি এই এই পার্সেল দেখলে সবাই ক্রাশ খেব, ক্রাশ। গিফট আসছে, গিফট গাইস। হ্যাঁ এটি কাগজ, আগে কাগজ বাইর করে করে দেখাম। এই দেখো, ও কি কিউট। মানে এই এই চুড়িটি যে এখন কি চলতাছে, কি চলতাছে, মানে জাস্ট আমি জাস্ট ম্যাড হয়ে যেতাছি। মানে কখন আমি আমি এক্সাম হলে থাইকাই আমার ফোন আইতাছিল খালি, মানে ডেলিভারি ম্যান আমার ফোন দিতাছিল। তারপরে আমি যখন শুনছি আমার পার্সেলটা আইছে, আমি তো কোন সময় আমি খালি বাইজামু আর পার্সেলটা দেখবো। সবচেয়ে বেশি সুন্দরটা সুন্দরটা দেখবা, সবচেয়ে বেশি সুন্দর। কি কিউট, ওরে বাবা রে। এটা মনে হয় কুন্দন কয়, এগুলা কিন্তু হ্যান্ডমেড। তারপরে দেখো এই যে আরেকটা আরেকটা আরেকটা, এটা খুললা দেখাই, এটা আগে খুললা লই। এই কালারটা যে কি সুন্দর, এটা কি পিঙ্ক কালার নাকি মেজেন্ডা কালার আমি বুঝতাছি না। দেখো কি সুন্দর, ওয়াও। মানে এত গুণ, এত গুণ মানুষের, কেমনে ভাই কেমনে সম্ভব, এত ট্যালেন্ট। আর এইটা দেখো, এটা কি, এটা হচ্ছে বৈশাখী চুড়ি। ইস, এই কালার যদি একটা বাটিক শাড়ি পরা যেত, বাটিক শাড়ির লগে যদি এই চুড়িটি পরা যায়, এত বেশি জোস লাগে, ওয়াও কি যে সুন্দর লাগে এই চুড়িটি যদি বাটিক শাড়ির লগে পরা যায়। কিন্তু আমার কোনো বাটিক শাড়ি নাই, কেউ বাটিক শাড়ি থাকলে কইও তো আইন না বিন মনে একদিনের লেগে বিনতে দিও, এমন করো কে। তারপর দেখো এটা কি, যত দেখো দেখো দেখো। আচ্ছা এর আলাদা করি, এটা হচ্ছে পার্পেল কালার। তারপরে এইটা দেখো কি কিউট, ওয়াও। টান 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 টান, মানে কি যে সুন্দর, কি যে সুন্দর, অনেক সুন্দর। সবটি এখন আমি এক লগে নু, কারণ আমার রাহা নেহি যাতা, কারণ আমার রাহা নেহি যাতা, আমার তারা ফিয়াসি পুরা কি যে দেখ লাগতাছে। ওই যে পারদেসি পারদেসি জানা নেহি, এই গানের ভিতরে যে ওই যে শরীরা যে নাচে না লেহেঙ্গা পইরা, তখন যে এত্তারি করে চুড়ি বিন্দে আমার পুরা হেমন দেওয়া দিতেছে না।
জাস্ট চুড়ির কালার দিতে হোক, কার কোনটা পছন্দ, মানে সবচেয়ে কোন কালারটা সুন্দর কমেন্ট করবা, সবচেয়ে কোন কালারটা সুন্দর, কোন কালার শাড়ির লগে কোন কালারটা মানাইব, সবচেয়ে কার কার সবচেয়ে বেশি কোন কালারটা ভালো লাগতাছে, কোনটা বেশি সুন্দর লাগতাছে। দেখি আমার চয়েসের লগে কার কার চয়েস মিলে, হেডি রেডি প্লে ভিডিও দিম। কার কার সব মানে সবচেয়ে কোন কালারটা কার ভালো লাগতাছে।